লাইট অফ করেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি হামজা চৌধুরীকে।
হ্যাঁ ভাই, লাইট অফ করেন।
Hamza,
ভাই একটু পিছাই, একটু পিছাই। আপনি পিছান। হ্যালো, আপনি পিছাইলে আমিও পিছাইতে পারবো।
হ্যাঁ, তা আমি তো পিছিয়ে আছি।
একটু সাইড দেন, নামবে একটু। না না, প্রেসিডেন্ট একটা মিটিং এ বসছে।
আমরা দেখতে পাচ্ছি Hamza Choudhury, Bangladesh ফুটবলের superstar. Hamza, how are you? Hamza দেখতে পাচ্ছি হোটেল ইন্টারকন্টিনেন্টালে আছেন এখন।
আর ঢোকা যাবে না, মিডিয়ার আমরা কালকে আপনাদের প্রেস ব্রিফিং আছে, আমরা কালকে এসে আপনারই পাবেন। হ্যাঁ, বলে দিচ্ছি আপনাকে, আমরা আগেই বলে দিচ্ছি আপনাকে। যান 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 ভাই, আর যাওয়া যাবে না তো।
আমরা দেখতে পাচ্ছি তিনি আসলে ইতিমধ্যে বাফুফের সভাপতি তাবিথ আউয়ালের সাথে আসলে তিনি সাক্ষাৎ করবেন। টিম হোটেলে আছেন তার সতীর্থরা। আমরা দেখতে পাচ্ছি হামজা চৌধুরীকে সবাই বরণ করে নিচ্ছেন, সবাই ছবি তুলছেন। হামজা বাংলাদেশ ফুটবলের নতুন সূর্য, যে সূর্য বাংলাদেশ ফুটবলকে নতুন করে আলো দিয়েছে, আলোকিত করেছে। ফুটবলের আলোকিত করা হামজা, হামজাই আলোকিত হবে বাংলাদেশ ফুটবল। দর্শক, হামজাকে ঘিরে টিম ম্যানেজমেন্টের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা আমরা দেখতে পাচ্ছি ছবি তুলছেন। আসলে শুধু হামজাতে শুধু তরুণদেরই পছন্দের তেমনটি কিন্তু নয়, হামজা সব বয়সেরই সবারই প্রিয়। কারণ আমাদের যে পুরাতন জেনারেশনে যারা আছেন তারাও ফুটবলকে ভালোবাসেন, তারাও নতুন করে দেখছেন স্বপ্ন এই হামজার হাত ধরে। আমরা দেখতে পেয়েছি যে হামজাকে ঘিরে বাংলাদেশে কিরকম আলোচনা হচ্ছিল, হামজাকে ঘিরে হামজা হামজা হামজা, পুরো দেশের ক্রীড়া জগৎ সব মিলিয়ে হামজামুখী হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি তাবিথ আউয়াল বাফুফের সভাপতি, তিনি হামজাকে বরণ করে টিম হোটেলে নিয়ে যাচ্ছেন।